আসসালামু আলাইকুম। ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। বাংলাদেশের 90% মানুষ যেহেতু কৃষির উপরেই নির্ভর, সেই তুলনায় আমাদেরও যে পরিবার, আমরাও কৃষির উপরেই নির্ভর। তো আজকে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, উত্তরবঙ্গে অলরেডি খরা চলতেছে, কোনো বৃষ্টি বাদলের দিন নাই। তো সেই অনুযায়ী যে বর্তমান যে ফসল, আবাদি জমি, সেগুলো কিন্তু পানিতে খাখা করতেছে। এখন এই ফসলকে ঠিক রাখার জন্য আমরা আমাদের ফসল খেতে পানি সেচের ব্যবস্থা করতেছি এবং সেই যে সেচের ব্যবস্থা করতেছি, আর সেচ দেওয়ার মাধ্যম হচ্ছে ডিজেল চালিত এই যে পাম্প, আমরা দেখতে পাচ্তেছেন। এটার আরেকটা ভিডিও আমি একটু পরেই আপলোড দিব, যেটা আমি কিভাবে এই যে মেশিনটা এখানে স্থাপন করলাম, সেট করলাম, সেটা নিয়ে। এখন যেটা দেখানো হচ্ছে যে টিউবওয়েল থেকে পানি তুলতেছি। তো অলরেডি বেশি সময় লাগবে না, যেহেতু আমাদের বাসার পাশেই এটা আমাদের নিজস্ব মানে বোরিং এটা বলে যেটা। তো অল্প সময়ের মধ্যে পানি চলে আসবে টিউবওয়েলে। তারপর আমরা মেশিন স্টার্ট দিয়ে আমাদের পানির সেচের কার্যক্রম শুরু করব। তো আপনারা দেখেন যে কিভাবে পানি উত্তোলন করা হচ্ছে। যেহেতু টিউবওয়েলটা হচ্ছে খুব মানসম্মত না, সেহেতু কিছুটা সময় লাগতেছে, কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। পাশে যিনি আছে তিনি হচ্ছে আমার আব্বা। আমরা দুজন মিলেই আমাদের আজকে শশা খেতে পানি দিব, কারণ শশার বাজার বর্তমানে অনেক বেশি, আপনারা জানেন। 1 কেজি শশা কৃষক পর্যায়ে বিক্রি হচ্ছে 65 থেকে 70 টাকা পর্যন্ত। তো যাই হোক, দাম বেশি, এদিকে আবার ফলনও কিছুটা কম। এই যে আবহাওয়ার তাপমাত্রা অনেক বেশি, কোনো বৃষ্টি নেই, যার কারণে ফলটা অনেক কম। তো ফল কম হওয়ার কারণে দামটা বেশি। এই যে যাই হোক, টিউবওয়েলে পানি চলে আসছে। এখন আমি মেশিনে যে একটু পানি দিয়ে নিই, কারণ ওটা যেহেতু পানি দরকার হয়, এটা হচ্ছে বলে ওয়াটার কুলার। এটা দুই প্রকার মেশিন থাকে, একটা এয়ার কুলার, একটা ওয়াটার কুলার। এটা এয়ার কুলার, সেটাতে পানি দেওয়ার দরকার হয় না। এটা হচ্ছে ওয়াটার কুলার, এটাতে পানি দরকার হয়। তো মেশিন স্টার্ট দিচ্ছি, মোটামুটি প্রথমবারেই এটা স্টার্ট নিয়ে নিবে। অনেক ভালো মানের একটা মেশিন আমাদের এটা, কোনো ভেজাল হয় না। এই যে মেশিন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর হ্যাঁ, পানিও চলে আসছে, এই যে দেখেন কত পানি।
এই আমাদের উত্তরবঙ্গের একটাই সুবিধা, আমাদের পানিটা হচ্ছে স্বচ্ছ এবং অনেক ঠান্ডা, যেটা মিনারেল ওয়াটার হিসাবেও কিন্তু পান করা যায়। তো যাই হোক, পানি অলরেডি চলে আসলো, এখন আমাদের মূল কার্যক্রম শুরু করতে হবে ওইদিক। তাই বেশি হয়তো আর সময় দিতে পারতেছি না আপনাদের সাথে। এই যে মেশিনে যে পানি দেওয়া লাগে, এই পানির পাইপটাও আমি দিয়ে দিচ্ছি, মানে এই পাশ দিয়ে পানি ঢুকবে, অপর পাশ দিয়ে পানিটা বের হবে, গরম পানিটা বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে পাইপ। আর এটা বর্তমান আরেকটা মেশিন অলরেডি বাজারে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে পেট্রোল দিয়ে চলে। সেই মেশিনটারও অনেকটা সুবিধা আছে এবং অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে সেটা বহন করতে খুব সহজ, এবং অসুবিধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওইটার পানি কম এবং দূর দূরান্ত, যদি আপনার ক্ষেত একটু দূরে হয়, তাহলে কিন্তু এটা পানিটা সহজে পৌঁছায় না বা খুব কম পানি পৌঁছায়। আর আমি যেখানে যেই মেশিনটা দিয়ে পানি দিচ্ছি, সেচ দিচ্ছি আমার ক্ষেতে, আমাদের ক্ষেত কিন্তু অনেক দূরে, প্রায় আপনার হাফ কিলো হবে, হাফ কিলো দূরে আমরা পানি নিয়ে যাচ্ছি, কিন্তু হাফ কিলোর কিছুটা কম হবে আর কি, ধরেন যে 1 কিলোর 3 ভাগের 1 ভাগ। তারপরেও এখানে মেশিনের কোনো সমস্যা হয় না, মেশিন কোনো প্রেশার পায় না, প্রেশার পায়, যদিও প্রেশার পায়, এটা কোনো বিষয় না এই মেশিনের জন্য, কারণ এর কাজই হচ্ছে পানি তোলা। তো এই যে আমি মানে যে রশি দিয়ে বাঁধে দিলাম যাতে পানি ওটা ভালোভাবে থাকে, পানিটা বের না হয়ে যায়। আর অলরেডি আমাদের পানি ওদিক যাওয়া শুরু হয়ে গেছে, শশা ক্ষেত পর্যন্ত ওদিক যাচ্ছে। পানিটা যাইতে সময় লাগবে মোটামুটি ধরেন যে 10 মিনিট সময় লাগবে, যেহেতু অনেক দূরে পানি আমরা নিয়ে যাব। তো আপনারাও কে কে এইভাবে এইরকম মেশিন দিয়ে পানিতে সেচ দেন, সেচ কাজ ব্যবস্থা করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আমি বিশ্বাস করি আমার এই ভিডিওগুলো যারা যারা দেখে তারা সবাই কৃষিকাজের সাথেই জড়িত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।